সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় হবে তা হলো ঈশ্বরের প্রেম। ঈশ্বরের প্রেম কেমন হয় এবং সেই প্রেমে ঈশ্বর তিনি আমাদেরকে কেমনভাবে পরিচালনা করে, কেমনভাবে আমাদের জীবনকে চালায়, সেই বিষয় সকল নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। ইব্রীয় তা 12 অধ্যায় 6 পদ। কেননা প্রভু যাহাকে প্রেম করে তাহাকেই শাসন করেন, যে কোনো পুত্রকে গ্রহণ করে তাহাকেই প্রহার করেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, প্রেমী ঈশ্বর, তোমার মহানামের ধন্যবাদ দিই। প্রভু, আজকে আবার একটি নতুন দিন, আর এই দিনে তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি পিতা। এবং প্রভু প্রার্থনা করি যে তোমার প্রভু পরিচালনায় আমাদের জীবনকে তুমি চালাও এবং প্রভু গো, তুমি আমাদের সঙ্গে সঙ্গে থাকো। এই যে বাক্য পাঠ করার সুযোগ করে দিয়েছো, বাক্যের মধ্য দিয়ে শ্রোতা বক্তা উভয়কেই তুমি আশীর্বাদ করো, সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি কি বলতে চান। তিনি বলতে চান যে ঈশ্বরের প্রেম, ঈশ্বর তিনি আমাদের সকল মনুষ্যকে তিনি প্রেম করেন, তিনি ভালোবাসেন। আর সেই পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে তিনি আমাদেরকে প্রেম করেন, তিনি আপনাকে ভালোবাসেন, তিনি আপনাদের সকলকে প্রেম করেন। সেই ঈশ্বর তিনি বলতে চান যে তিনি প্রেম করেন এবং সেই প্রেমে তিনি শাসনও আমাদের করেন। আমরা দেখি ছোটবেলায় যেমন আমরা ভুল করি, ছোট অবস্থায় আমরা সামাজিকভাবে অনেক রকমভাবে আমরা ভুল করে থাকি, আর সেইগুলো কিন্তু বড়দের চোখে পড়ে, আর তারা আমাদেরকে যেমন শাসন করে। সেঠিকভাবে যখন আমরা বয়সে আমরা বৃদ্ধি হই, বড় হই, তখন কিন্তু আমাদের এই শাসন করার মতো তেমন কেউ থাকে না সেই সময়। কিন্তু সেই সময় পিতা ঈশ্বর তিনি বলছেন যে পিতা ঈশ্বর কিন্তু যে সময়ে আমাদের সময় কেউ থাকে না, সেই সময়ও পিতা ঈশ্বর তিনি থাকেন এবং তিনি ছোট থেকে বড় অবধি যতদিন আমরা বেঁচে থাকি তিনি আমাদের জীবনে আছেন এবং তিনি আমাদেরকে যেমন প্রেম করেন, আমাদেরকে শাসনও তিনি করেন।
তিনি আমাদেরকে শাসন করেন, সেই বিষয় তিনি আমাদের বলতে চান। তাই ঈশ্বরের প্রেম এরকম যে তিনি আমাদেরকে শাসন করেন এবং আমাদেরকে সঠিক পথে চলার শক্তি যোগান, সঠিক পথে আমাদেরকে পরিচালনা করেন। সে বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান। আর যখন আমরা সঠিক পথে চলি, ওইটাই হলো ঈশ্বর প্রেম কিন্তু প্রকাশ হয়। পিতা ঈশ্বর সে বিষয় তিনি আপনাকে, আমাকে, আমাদের প্রত্যেককে বলতে চান। তাই আমাদের মনে রাখতে হবে যে আমাদের পিতা ঈশ্বর, তিনি আমাদের পিতা ঈশ্বর, আমাদের প্রভু যিশু, যে তার পরিচালনায় আমরা কিন্তু চলার সুযোগ পাই। তাই আমাদের সেই পিতা ঈশ্বরকে আমরা যেন সে পিতা আমাদের ঈশ্বরকে যেন আমরা পিতা বলে আমরা ডাকি। যদি দ্বিতীয় শমূয়েল 7 অধ্যায় 14 পদ আমরা পাঠ করি, সেখানে আমরা দেখতে পারবো, আমি তাহার পিতা হইব ও সে আমার পুত্র হইবে। সে অপরাধ করিলে আমি মনুষ্যগণের দণ্ড ও মনুষ্য সন্তানদের প্রহার দ্বারা তাহাকে শাস্তি দিব। আমেন। এবং পিতা ঈশ্বর তিনি এই বাক্যের মধ্য দিয়ে আমাদের বলতে চান যে ঈশ্বর তিনি কিন্তু আমাদের জীবনে পিতা হতে চান। আমাদের জীবনে তিনি পিতা ঈশ্বর আমাদের জীবনে হতে চান। এবং বলছে সে অপরাধ করলে, আমি যদি ভুল করি, আমরা যদি ভুল করি, পিতা ঈশ্বর বলছে আমাদেরকে দণ্ড এবং শাস্তি আমাদের জীবনে কিন্তু পিতা ঈশ্বর দেবেন এবং সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর কিন্তু আমাদেরকে তার পথে তিনি আমাদেরকে চালনা করবেন। আর এটাই হলো ঈশ্বরের প্রেম। সেই প্রেমটা আমাদের বোঝা দরকার আছে প্রত্যেক ঈশ্বরের সন্তানদের, সকলকে, প্রত্যেককে, নিজেকেও আমি বলি যে পিতা ঈশ্বরের বাক্য দ্বারা যে বিষয় বলেন পিতা ঈশ্বর আমাদেরকে কিন্তু অপরাধ অন্যায় আমাদের বলে সেই শাস্তি আমাদের দেবেন এবং সে মধ্য দিয়ে তিনি আবার আমাদেরকে তার পথে চলার সুযোগ দেবেন। এটাই হলো কিন্তু পিতা ঈশ্বরের প্রেম, পিতা ঈশ্বরের ভালোবাসা। তাই এই বিষয়, গভীর বিষয়গুলো আমাদের জানা দরকার যে পিতা ঈশ্বর তিনি কিন্তু আমাদের প্রেম করেন এবং তিনি আমাদেরকে শাসনের দ্বারা কিন্তু আমাদের জীবনে তার প্রেম পরিচালনা তিনি প্রদান করে থাকেন। এবং সেই ঈশ্বর তিনি আমাদেরকে কিন্তু ন্যায় দ্বারা আমাদের সংশোধন করেন, অর্থাৎ আমাদের ভুল শুধরে দেন এবং আমরা যেন সেটা মেনে নিই। আমরা যখন ঈশ্বরের কাছ থেকে যে ভুল আমরা আমরা জানতে পারছি আমাদের জীবনে ভুল, তখন আমাদের কিন্তু সেটা মেনে নেওয়া দরকার আছে। আর সে মধ্য দিয়ে কিন্তু আমরা নিজেদেরকে সংশোধন করি, কারণ এইটাই কিন্তু আমাদের জীবনে কিন্তু আমাদের জীবনকে সংশোধন করে, আমাদের জীবনকে কিন্তু নতুনভাবে পরিবর্তন আনে, আমাদের জীবনে কিন্তু এটাই চেঞ্জ আনে, আমাদের জীবনে কিন্তু এটাই আমাদেরকে নতুনভাবে চলার শক্তি দেয়। তাই আমাদেরকে মেনে নিতে হবে, আমাদেরকে নম্রতার মধ্য দিয়ে স্বীকার করতে হবে। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সে বিষয় কিন্তু বাক্যের মধ্য দিয়ে বলতে চান। তাই আমরা যদি দেখি যিরমিয় 10 অধ্যায় 24 পদ এই বিষয়ে বলছে যে ঈশ্বর ন্যায় দ্বারা আমাদেরকে সংশোধন করেন, আর এটা আমাদের নতনম্রতায় আমাদের স্বীকার করা দরকার আছে। যিরমিয় 10 অধ্যায় 24 পদ বলে যে হে সদাপ্রভু, আমাকে শাসন করো, কেবল বিচারপূর্বক করো, ক্রোধপূর্বক করিও না, পাছে তুমি আমাকে ক্ষীণ করিয়া ফেলো। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর কাছে একটা প্রার্থনা যে পিতা ঈশ্বর তুমি আমাকে শাসন করো, আমাকে বিচারপূর্বক অর্থাৎ ন্যায় অনুযায়ী আমাকে বিচার করো, কিন্তু আমাকে ক্রোধ দ্বারা বিচার করো না, না হলে কিন্তু আমি নষ্ট হয়ে যাব, আমি নিজেকে খুঁজে পাবো না। তাই এই প্রার্থনাটাও আমাদের পিতা ঈশ্বরের কাছে আমাদের করা দরকার যে ন্যায্যপূর্বক পিতা ঈশ্বর আমাদের জীবনে বিচার করুক, আমাদের জীবনে সংশোধন করুক। হ্যাঁ, এই প্রার্থনা যেন আমরা সবসময় আমরা রাখি, কারণ ঈশ্বরের ক্রোধ যদি আমাদের জীবনে আসে তাহলে আমরা নষ্ট হয়ে যাব, বিনষ্ট হয়ে যাব। তাই আমাদেরকে পিতা ঈশ্বর একটি বিষয় বলতে চান যে তিনি আমাদেরকে কিন্তু ন্যায় দ্বারা সংশোধন করেন, এবং সেই সংশোধনে কিন্তু আমরা পিতা ঈশ্বরের দয়াতে আমরা কিন্তু তার পথে আবার চলার আমরা সুযোগ আমরা পাই। তাই এই নম্রতা, এই নত, এই বাক্যে কিন্তু পিতা ঈশ্বর তিনি প্রকাশ করছেন, যেন আমরা পিতা ঈশ্বরের কাছে নত নম্র হয়ে যাই, আমরা স্বীকার করি। হালেলুয়া। এটাই আমাদের জীবনে আশীর্বাদ। এটা আমার জীবনে, আমার নিজেকেও আমি এই বিষয় বলি, আর এটাই আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু একটি আশীর্বাদের বিষয়, যেন নত নম্রতায় আমরা পিতা ঈশ্বরের বিচার আমরা মেনে নিই। হালেলুয়া। এবং 3 নম্বর বিষয়, এইটাই কিন্তু পিতা ঈশ্বরের প্রেম কিন্তু প্রকাশ পায়। এবং 3 নম্বর বিষয় যে পিতা ঈশ্বর তিনি আমাদের প্রেম করেন এবং সেই ভালোবাসেন বলে কিন্তু আমাদের তার শৃঙ্খলে আমাদেরকে চলার শক্তি আমাদের দান করে থাকেন, যেন আমরা শৃঙ্খল হই, যেন আমরা তার শৃঙ্খলে শৃঙ্খলাবদ্ধ হয়ে আমরা চলি। পিতা ঈশ্বর, এটা কিন্তু একটা প্রেম, কারণ পিতা ঈশ্বর তিনি আমাদের ভালোবাসেন। যদি আমরা প্রকাশিত বাক্য 3 অধ্যায় 19 পদ, সেখানে আমরা পাঠ করি। সেখানে সুন্দরভাবে লেখা আছে যে আমি যত লোককে ভালোবাসি সেই সকলকে অনুযোগ করি ও শাসন করি, অতএব উদ্যোগী হও ও মন ফেরাও। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে যত লোককে তিনি ভালোবাসেন সকলকেই অনুযোগ করেন, অর্থাৎ তাদের ভুল ধরিয়ে দেন। অর্থাৎ আমরা ভুল করলেও পিতা ঈশ্বর আমাদের ভুল ধরে দেন এবং আমাদের শাসন করেন। এতে আমরা উদ্যোগী যেন আমরা হই, অর্থাৎ আমরা সেই বিষয় সকল নিয়ে কিন্তু নিজেদেরকে পরিবর্তনে আনি এবং মন ফিরাই। পিতা ঈশ্বর তিনি চান এবং তাকে যেন আমরা বিশ্বস্তভাবে আমরা তাকেও যেন প্রেম করি, ভালোবাসি। এটাই হলো ঈশ্বরের প্রেম। তিনি কিন্তু আজকে নতুনভাবে আমাদেরকে জানান দেন। তাই আসুন সেই ঈশ্বরের প্রেমে কিন্তু আমাদেরকে পিতা ঈশ্বর সুন্দর এবং সঠিক পথে পরিচালনা করেন। তাই আমাদেরকে ঈশ্বরের বিশ্বাস এবং নম্রতার দরকার আছে। আজকের যে বিষয় তা থেকে আমরা বুঝতে পারি। তাই আসুন সেই পিতা ঈশ্বরকে তার চরণতলে আমাদের জীবনকে আমরা রাখি, তার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয়।